আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তাহলে হয়েছে আপু ভাইয়ারা, মুই হয়েছে বাদাম বাটতে আসি। আজকে ঘরোয়াভাবে বিরিয়ানি পাক করবো। আর মোরা হয়েছে পিকনিকের মতো আয়োজন, মধ্যবিত্তদের ঘরে যেরকমের হয় আর কি হিসাব করেই চলতে হয়। তা মোরা এক জায়গায় পিকনিকে যামু যেহেতু নিজের আর কি ফ্যামিলি ভাবে, তা ঘর দিয়ে রান্না করে যাবো। রায়নার আব্বু কইলো কিছু একটা রান্না করে নিয়ে নাও, সাথে ওখানে ঘোরাফেরা করে ওখানে বই খাবার দাবার খামো, একটা মজা হইবে অন্য রকমের। আর ঘরের খাবার খাওয়া কিন্তু অন্যরকমের একটা আনন্দ। তো এখানে কিন্তু ওই যে বাদাম বাটতে আসি, আর হচ্ছে জিরা আর ধনিয়া এগুলো বাটবো। আর আজকে কিন্তু সুন্দর একটা বিরিয়ানি পাক করবো পারফেক্ট ভাবে। আর এই বিরিয়ানিটা খাইতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তাই নতুন কোন আপু ভাইরা মোর ভিডিওটা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি একটু আপনাকে ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে পারেন। আর নতুন আর যে পুরাতন যত আপু ভাইয়ারা আছেন যারা মোর এই পর্যন্ত পাশে নিয়ে আইছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। আর সবাই প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিয়েন। আর এখানে কিন্তু এসে যে সবই কিন্তু আপনাকে দেখাইছি, বাদাম বাটা, জিরা, ধনিয়া বাটা এগুলো নিয়ে এসেছি, আদা রসুন বাটা আছে, পেঁয়াজ কাটা আছে। আর এখানে হয়েছে যে ইয়া একটু মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়া এরপর তেলে বাছতে আছে মুরগির মাংসটা। আর এটা কিন্তু আস্তে জাল দিয়ে ভাজা যাইবে না, জালটা একটু মিডিয়ামে করে সুন্দর করে রাখতে হইবে যাতে করে এই পানি না ছাড়ে যায়। আস্তে জাল দিলে কিন্তু পানিটা ছাড়িয়ে যাবে, কালারটা কিন্তু ভালো হইবে না। একটু জাল দিয়ে একটু লাড়াচাড়া করে লাড়লে সুন্দর একটা লাল লাল একটা কালার আয়। আর এখানে মোর মাংস ভাজা কিন্তু হয়ে গেছে। আর হচ্ছে পেঁয়াজ, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করার পর অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলা মানে যাতে লাগিয়ে না যায়। আর এরপর আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পর কিন্তু একটু মুখ কষাইয়ে নিছি। এরপর হচ্ছে বাদাম বাটা দিয়ে দিলাম। এরপর ওই যে জিরা ধনিয়া এগুলা বাটসালাম, এগুলা দিলাম। আজকে খুবই সাধারণভাবে ঘরোয়াভাবে এত মজা হয়েছে। আর মশলা কিন্তু হাবি জাবি অত দুনিয়ার কোনো মশলা দেই নাই। আর হচ্ছে রাঁধুনি একটু বিরিয়ানির মশলাটা ওইটা একটু দিমু, তাও পুরা প্যাকেট না, অল্প একটু দিমু। আর এই বাদাম বাটা দেওয়ার পর কিন্তু মশলাটা লাগিয়ে যাইতে চাইবে। এই সময় কিন্তু একটু আস্তে মিডিয়ামে জালটা রাখে সুন্দর করে কিন্তু লাড়াচাড়ার উপরেই রাখতে হইবে। ওইটা ভাজার পরে কিন্তু মুই আবার মরিচের গুঁড়া দিয়ে দিছি যাতে একটু ঝাল ঝাল খাইতে হয়। আর এই ঝাল ঝাল একটু বিরিয়ানি খাইতে মোরদার অনেক ভালো লাগে, মোরদার একা ঘরের সবারই ভালো লাগে। আর এই যে প্যাকেটটা, এই প্যাকেটটা ছিঁড়ে অল্প একটু দিয়ে দেবো, অর্ধেক দিয়ে দিছি আর অর্ধেক রাখে দিছি, ওটা দিয়ে কিন্তু বাকি আর একদিন রান্না করা যাইবে। আর যেহেতু আমি বাটা মশলা অনেক দিছি এই জন্য আর কি ওই পুরো প্যাকেটটা দিলাম না, হেলে একাল অতিরিক্ত হয়ে যাবো। যে কোনো জিনিস অতিরিক্ত কিন্তু ভালো না, অতিরিক্ত কোনো জিনিস খাইতে কিন্তু মজা লাগে না।
যে কোনো জিনিস দেওয়ার একটা নিয়ম আছে। তা মোর আপুরা ভাইয়েরা কিন্তু অনেক কিছুই পারে যারা জানে আর কি। আর যারা নতুন হ্যাগো কিন্তু কাজে লাগবে, যারা জানেন হয়তো যদি হ্যাগোর কাছে ভিডিওটা পৌঁছায় হ্যাগোর কাছে কিন্তু ভালো লাগবে। তাই এখন কিন্তু মুই সুন্দর করে ওইটা নামাই হেলাইছি মাখো মাখো একটা ঝোল লইয়া, যাতে বিরিয়ানির সাথে পরবর্তীতে মিশানোর পর জানি সুন্দরভাবে মিশে যায়, মানে পোলাও ভাতটার সাথে। আর পোলাও ভাতটা কিন্তু মুই আলাদা করে পাক করতে আসি। আর এখন হচ্ছে পেঁয়াজ ভাজা করে এরপর হচ্ছে আলু, মানে ওই যে সরি আলু না, ওখানে হচ্ছে চাউলটা পোলাও চাউল দিয়ে দিলাম। আর হচ্ছে কিছু অল্প পরিমাণ মুগ ডাল একটু হাফ সেদ্ধ দিয়ে রাখছি, ওইগুলো দিয়ে দিছি সাথে। আর এইটা সুন্দর করে ভাজা ভাজা করলে চাউলটা, তারপর কিন্তু পোলাওটা একটা ঝরঝরা যে একটা পোলাও ওইটা রান্না করা সম্ভব। আর এটা সুন্দর করে ভাজা ভাজা করার পরে এরপর হচ্ছে যে ইয়ে মুই পানি দিয়ে দিতে আসি। এখানে কিন্তু আপনি গরম পানি দিতে পারেন, গরম পানি বা দুধও মিশাই দিতে পারেন। তো মুই দুধ তো তার দিলাম না, যেহেতু মুই অনেক টক দই কিন্তু দিয়েছি, ওইটা কিন্তু স্কিপ হয়ে গেছে আপু ভাইয়ারা, আমি আবার কেউ কিছু মনে করেন না, কারণ মুই হয়তো বা ভিডিও অন করছি কিন্তু ই হয় নাই, চালু হয় নাই আর কি। মাঝে মধ্যে মোর এইরকমই হয়, প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু মিস যায়। তো এখানে কিন্তু ওই যে পোলাওটা যখন ফুটতে উঠছে তখনই কিন্তু আস্তে জাল দিয়ে রাখছি, যাতে পোলাওটা পানিটা একটু শুকাই গেছে, তখন কিন্তু ওইটা মিশাইয়া মুই একটু দমে রাখছিলাম দশ পনেরো মিনিট। তারপর কিন্তু এই যে ঘি দিয়ে দিয়েছি, ঘি দেওয়ার পর কিন্তু আবার পাঁচ মিনিট রাখে সুন্দর করে কিন্তু মুই নামাই নিছি। তা মুই কোথায় কি পিকনিকে যামু হেডা জানতে হইলে মোর ভিডিওটার সাথেই থাকেন আপু ভাইয়েরা, কারণ ঘর দিয়ে রান্না বান্না করে আন সুন্দর করে, যেহেতু এক জায়গায় যামু আর মহিলারা কিন্তু কোথাও গেলে রান্না বান্না করতে গেলে কিন্তু অনেক ঝামেলা হয়। রায়নারা ওদিক দিয়ে তাড়া দিতে আছে, আর এদিক দিয়ে মুইও কিন্তু রান্নার আয়োজন প্রায় শেষ। এখন হয়েছে যে কিছু বক্স বাড়ি আছে, এইগুলা অন টাইম বক্স, এগুলার মধ্যে বাইরে নিতে আসি, খাইয়ে বক্সটা হালাই ধুইয়া মনে, আর ঘর দিয়েই কিন্তু সব সালাড টালাড সব কাটতে নিমু। এখন হয়েছে মুই এইটার মধ্যে এক বক্স লমু, আর ওইটার মধ্যে হাফ, আর একটা বক্স আছে ওইটার মধ্যে হাফ করে অল্প একটু লমু, কারণ সম্পূর্ণ এতগুলা বিরিয়ানি তো আর খাইতে পারবো না, আর জানি কোথায় দিয়ে ঘুরে আসার পরে যাতে রান্দা না লাগে এই জন্য এই বাকিটুক থেকে গেল। আওয়ার পর এটা গরম করে কিন্তু পোলাপানের রাইতে দেওয়া যাইবে, সবাই মিলে খাওয়া যাইবে। সবকিছু মাথায় রেখে কিন্তু মাতারি রাঁধতে হয়। আর মোরা হয়েছে মধ্যবিত্ত ফ্যামিলি, মগো যে কোনো জিনিস আর কি ভাবিয়া করা লাগে, বা মানে কাজটা করতে গেলে অনেকবার ভাবা লাগে যে পরবর্তীতে কি হইবে, এই জন্যই আর কি মধ্যবিত্ত আর কি একটা পিকনিকের আয়োজন কম বাজেটের ভিতরে একবারে ঘরোয়া ভাবে কোথায় কি যাই কম বাজেটে, এগুলাও কিন্তু আপনাগুলোকে শেয়ার করবো। তা আজকে ভিডিওতে কিন্তু কোথায় যেয়ে পৌঁছাইলাম এগুলা শেয়ার করতে পারবো না। মোরা যে যে পারফেক্ট ভাবে একটা biryani ranna করে এরপর ঘর দিয়ে রওনা করলাম। এই যে এতক্ষণ আসলাম চাকরানি, এখন হয়ে গেলাম <laughs> রাজরানী। তা একটু মজা করলাম আর কি। এই রায়নার আব্বু কইতাছি এতক্ষণ আমি চুলার পাড়ে থাকতে থাকতে আর কি আর আমার এসব ভালো লাগে, কোথায় যাওয়ার মনই চাইতেছে না।
এই তো ব্যাগপত্র লইয়া মোরা সবাই নামিয়ে পড়লাম, আইয়া পড়ছি কিন্তু মোরা দুই নাম্বার ঘাটে। এটা হচ্ছে যে নারায়ণগঞ্জের চাষাড়ার ওদিক দিয়ে দুই নাম্বার ঘাট এটার বুঝি। এখন একটা নৌকায় করে উঠতে গেলাম। তাই মোরা নৌকায় করে উঠতে এবার কোথায় পিকনিকে গেলাম ফ্যামিলি সহ এটা জানতে হলে কিন্তু মোর পরবর্তী একটা ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে আপু ভাইয়া গো। কারণ ফুল একটা ভিডিওতে যদি মুই সব দিয়ে দিই তাহলে আপনারাও দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন, আর মোর সম্পূর্ণ ভিডিওটা আপনাকেও দেখা হইবে না। তাই যাতে আপনারা সম্পূর্ণ ভিডিওটা আর কি দেখতে পারেন এই জন্য আর কি এইভাবে করলাম। তা কোথায় যাই, কত দূর যাই পৌঁছাই সেগুলো কিন্তু আপনাগুলোকে পরবর্তীতে শেয়ার করবো। এখন হয়েছে মোরা নৌকা করে ওপার যাবো, নদীর ওপার। আর এই নৌকায় চড়ে বেশ ভালোই লাগতেছে, নৌকাগুলা কি সুন্দর ডলতেছে। এখানে কিন্তু খেওয়া মানে আছে, বড় বড় ট্রলার আছে, ওখানে অনেক লোক পাড়ায়, ওইতে পার হইলাম না, এইটাই পার হইলাম যাতে একটু মজা পাই আর কি, যেহেতু পিকনিকের ফিল লইতে আসি অল্প বাজেটে, এই জন্য আর কি সবকিছু অল্প বাজেটের মধ্যেই আর কি করতে আসি। আর এই যে দেখেন নৌকাওয়ালা বেটা কেমনে করে আর কি বৈঠা বাইতে আছে, মধ্যারে কিন্তু বেশ ভালো লাগতে আছে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।